একের ভিতরে সব পেতে হলে কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে হবে। যারা যারা নতুন বিজনেস করতে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিভাবে বিজনেস করবেন সেটাও আমরা আপনাকে বলে দেবো। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুচকাবাড়ি মোড় আসলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বারটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আসলাম আরএসবিডি অনলাইন শপ থেকে নতুন কিছু টু পিসের কালেকশন নিয়ে। তো আজকে কিন্তু কটনের কিছু টু পিসের কালেকশন দেখাবো, সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো আসছে। তো যারা যারা আমাদের থেকে পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজের নিচে কিন্তু পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন এড করা থাকবে। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুচকাবাড়ি মোড় আসলে আমাদের শোরুমে আইসা ভিজিট করে দেখে নিয়ে যেতে পারবেন। তো দেরি না করে কিন্তু আমি এক এক করে ডিজাইনগুলো দেখানো শুরু করতেছি। দেখেন প্রথমে কিন্তু সুন্দর একটা প্রিন্টেড টু পিসের কালেকশনগুলো নিয়ে চলে আসে, এগুলো নিয়ে চলে আসে দশ কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো মূলত কটন কাপড়ের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, রং কস কালার গ্যারান্টি থাকবে। এগুলো কিন্তু বডি সাইজ হবে হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ এবং লং হবে হচ্ছে বিয়াল্লিশ এবং এটার সাথে কিন্তু একটা সুন্দর একটা পায়জামা থাকবে। পায়জামা কিন্তু সেম কাপড় এবং সেম প্রিন্টের মধ্যে থাকবে এবং লং কিন্তু থাকবে হচ্ছে প্রায় আটত্রিশের উপরে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বারটা দিয়ে দেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই অর্ডারটি কনফার্ম করার আগে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিয়ে দিবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিই। মাত্র দুইশো সত্তর টাকায় কিন্তু পাইকারি দামের টু পিসগুলো পেয়ে যাবেন। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বারটা দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নতুন নতুন সব প্রিন্টগুলো চলে আসে, ইনশাল্লাহ এগুলো অ্যাভেলেবেল পাবেন। অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং কমেন্ট সেকশন জানাবেন কে কোথা থেকে দেখছেন। দেখেন কত সুন্দর সুন্দর সব টু পিসের কালেকশনগুলো নিয়ে চলে আসি। রিজনেবল প্রাইসে আপনাদেরকে পাইকারি দামে দিয়ে দিব কটন টু পিসের কালেকশনগুলো। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো নিয়ে চলে আসি, ডিজিটাল প্রিন্ট। এগুলোর প্রাইস মাত্র দুইশো সত্তর টাকা, ঠিক আছে। অর্ডারটি করার জন্য আপনার নাম অ্যাড্রেস নাম্বারটা দিবেন এবং যেগুলো আপনার পছন্দ এগুলো কিন্তু স্ক্রিনশট দিলে হবে। এবং আমাদের ডিভাইসে কিন্তু সবগুলো ছবি তোলা আছে, আপনি চাইলে আমরা ছবিগুলো দিলে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। দেখেন এছাড়াও কিন্তু আমাদের এখানে readymade one piece two piece kameez semilong সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো একের ভিতরে সব পেতে হলে কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে হবে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুচকাবাড়ি মোড় আসলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রিন্ট, এগুলো কিন্তু মাথা নষ্ট সব প্রিন্টগুলো নিয়ে চলে আসছি, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন শেয়ার করে অন্য দেখা শুরু করে দিবেন। যারা অলরেডি আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছেন একটু কমেন্ট সেকশনে জানাবেন আসলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। আর যারা যারা নতুন বিজনেস করতে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিভাবে বিজনেস করবেন সেটাও আমরা আপনাকে বলে দেবো ইনশাআল্লাহ। যতটুকু হেল্প লাগে আমরা করব। অনেক আপুরা আছে যে চিন্তা করতেছে কি করব কি করব, সারাদিন ঘরে বসে থাকি, তো তারা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন আমাদের থেকে। আপনাদের কিন্তু আমরা এক্সচেঞ্জের সুযোগ সুবিধা দিয়ে থাকি। যারা যারা পাইকারি নেবেন দোকানদার ভাই বোনেরা, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করে নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুচকাবাড়ি মোড় আসলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি কিন্তু এক এক করে সবগুলো কালার এবং স্যাম্পল দেখাই দিতেছি। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো নিয়ে চলে আসছে আপনাদের জন্য।
মাথা নষ্ট সব প্রিন্ট, এইগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র দুইশো সত্তর টাকায়। তো এত কমে আমাদের থেকে ছাড়া কোথাও পাবেন না, যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক, আমাদের থেকে কমে কোথাও পাবেন না। অবশ্যই অর্ডারটি কনফার্ম করার জন্য আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো সত্তর টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। পায়জামার লং কিন্তু আপনার সাতত্রিশ আটত্রিশ থাকবে এবং বডি সাইজ থাকবে হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ, লং থাকবে হচ্ছে বিয়াল্লিশ। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের এখানে অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আপনার সাদা কালারের মধ্যে, মানে এত সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো নিয়ে চলে আসি, মাত্র দুইশো সত্তর টাকায় পেয়ে যাবেন। তো আমরা কিন্তু টু পিস ওয়ান পিস সব ধরনের কালেকশন মূলত বিক্রি করে থাকি। তো যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে যাচ্ছেন সরাসরি চলে আসেন আমাদের শপে, অথবা অনলাইনে অর্ডার করার জন্য অর্ডার নেবেন, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো প্রিন্ট এবং ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, মাত্র দুইশো সত্তর টাকায় পেয়ে যাবেন। আগে কোনো টাকা দিতে হবে না, দরকার বলে প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিন, সমস্যা নাই। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো নিয়ে চলে আসি, এগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র দুইশো সত্তর টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিলেই কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রিন্ট, এগুলোর প্রাইসও পেয়ে যাবেন মাত্র দুইশো সত্তর টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। আমরা কিন্তু এক এক করে সবগুলো প্রিন্ট দেখাই দিচ্ছি। এবারে প্রিন্টগুলো অনেক সুন্দর, তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। এগুলো কিন্তু মূলত আপনি চাইলে আপনার শোরুমে বিক্রি করতে পারেন। আমরা কিন্তু একটু কোয়ালিটি মানের একটু ড্রেসগুলো তৈরি করে থাকি, যদি একটু অল্প দামে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন মাত্র দুইশো সত্তর টাকা পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। এক এক করে কিন্তু সবগুলো প্রিন্ট দেখা দিচ্ছি, আর সামনে আওয়া লাগবে না, একবারে দেখাই দিন, ঠিক আছে? তো এই যে সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো মাত্র দুইশো সত্তর টাকা পেয়ে যাবেন। তো আমি দ্রুত ডিজাইনগুলো দেখাই দিতেছি, যেহেতু এক ভিডিওতে অনেক সময় লেগে যেতেছে। এই প্রিন্টগুলো মূলত নতুন আসে, ঠিক আছে? এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র দুইশো সত্তর টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি দ্রুত কিন্তু প্রিন্টগুলো দেখাই দিতেছি, যেহেতু সময় কম, আর এক ভিডিওতে অনেকগুলো প্রিন্ট নিয়ে চলে আসছি ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রিন্ট মাত্র দুইশো সত্তর টাকায় পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন, অথবা ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা থাকবে, ওখানে ক্লিক করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রিন্ট মাত্র দুইশো সত্তর টাকা পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন ডেলিভারি ম্যানের সামনে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, মাত্র দুইশো সত্তর টাকায় পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো নিয়ে চলে আসে আপনাদের জন্য মাত্র দুইশো সত্তর টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের মধ্যে। অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ যেহেতু আমরা নিজেরা প্রস্তুত করা আমাদের থেকে কমে কোথাও পাবেন না। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো এদের জন্য যারা আমাদের থেকে পাইকারি দামে প্রোডাক্ট নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তাছাড়া তারপর আমি বলে দিচ্ছি, ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুচকাবাড়ি মোড় আসলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রোডাক্টগুলো নিয়ে চলে আসছি মাত্র দুইশো সত্তর টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। তো এবারে পিনগুলো কিন্তু অনেক সুন্দর হবে। তো এইগুলো কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে। তো যার যেটা পছন্দ হয় আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমি কিন্তু সবগুলো প্রিন্ট একসাথে দেখাই দিচ্ছি এক ভিডিওর মাধ্যমে। এগুলো কিন্তু অ্যাভেলেবেল অনেক সময় ধরে পাবেন, কারণ এবার কিন্তু অনেক স্টক নামছে। এগুলো মাত্র দুইশো সত্তর টাকায় পেয়ে যাবেন। দেখেন এই প্রিন্টটা কিন্তু আরো বেশি সুন্দর, এটা কিন্তু নতুন আসছে এবার। হ্যাঁ, এই প্রিন্টগুলো কিন্তু এবার নতুন আসছে। তো এইগুলো যারা নিতে চান আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিলে কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে, এগুলোর প্রাইসও পেয়ে যাবেন মাত্র দুইশো সত্তর টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। এইগুলোর প্রাইস কিন্তু মাত্র দুইশো সত্তর টাকায় পেয়ে যাবেন। বডি সাইজ থাকবে হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ এবং পায়জামার লং কিন্তু থাকবে আপনার ছত্রিশ সাতত্রিশের উপরে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। অবশ্যই অবশ্যই আমাদের পেজটা একটু ভিজিট করে আসবেন। এছাড়াও কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন ভিডিওর মাধ্যমে দেওয়া আছে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর ভাইরাল একটা কালেকশন। এগুলো কিন্তু মূলত সবাই জানে কম বেশি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র দুইশো সত্তর টাকা। তো ভিডিওটা এখানে শেষ করতে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।